ভাই এই শীতে বেডিও নাই হুডিও নাই, কি শীত লাগে ভাই। মার্কেট আনছেন বা অনেক খুশি হলাম, একটা হুডি কিনে দিবেন, এটা শুনি তো আরো খুশি ভাই। আল্লাহ আপনার বাঁচাই রাখ।
আরে বেটা, তোরা আমার এলাকার ভাই বেড়াদার, আমি এই যে কিছুদিন ধরে লক্ষ্য করতাম আসি তোরা শীতে কাটতে আস, বেড়ি না দিতাম পারতো না, হুড়ি তো দিতাম। আরে
ভাই বেড়ি যে দিতে হইতেন না এটা ভাই আমরা জানি ভাই, কথা বোঝানো, কারণ আপনার বয়স অলরেডি চল্লিশ গনায় গেছে, বিয়ে তো দূরের কথা, ওকে ফেমও করতে পারেন না। আর বেড়িটা আপনারা তো আশা করি না, হুডি দিবেন এটাই বহুত।
আরে চেহারা দেখলে তো চল্লিশ বছর মনে হয়, জন্ম নিবন্ধনের মধ্যে উদ্যোগ গেলে একুশের তো নইলে বাইশ হইতে পারে, আর তুই কস কিতা আর চল্লিশ বছর। এই হুড়ি টুড়ি সব বাদ যা, হুড়ি বাদ যা।
ইরে কিতা করলি পাগলটারা ছাড়া দিলি রে রে ভাই।
ভাই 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 সরি ভাই সরি।
তোর সরি তোর কাছে রাখ, এ সরি আমি নিতে পারবো না।
ভাই আজরা লন বাজরা লন, এত তো পাগল ভাই, কেন কইলে আনে বয়সটা চল্লিশ, আনে তো আতুর ইয়াং ভাই। ওই দিন গান হলো রাস্তা দিয়ে যাই না, একটা বন্ধু ক কি রে তোর লগে ছোট ভাই রেখে আমি না এটা ছোট ভাই না এটা আর বড় ভাই। এর বোঝেন আনে দেখতে কতটা ইয়াং লাগে, কতটা বয়স কম লাগে, আর এত তো পাগল।
হ ভাই আয় আসলে একটু পাগল, তাইলে আমরা পুরো তেইশ বছরের ফুটন্ত গোলাপের মতো লাগতেছে ভাই, খুব ইয়াং খুব ইয়াং।
আসলে কিতা গেছে, আরে ফুটন্ত গোলাপের মতো লাগে, ইয়াং লাগে।
তাহলে ভাই আপনারা কি কইতাছি, তাহলে একটা মাপ দেন, স্যার মাপ দেন, তুইও খা। দেখছেন নি, দেখছেন নি কত ছোট লাগে আনে রে, দেখছেন নি মনে হয় আনে ছোট মারা পাওয়া ভাই, দেখছেন নি?
তোর কথাটা ভালো লাগছে, আয় তোকে হুডি কিনে দিম, আয় আয়। এই তোরা খারা, বালা হুডি কম দামে কনাই আছে, আমি একটু পর্যবেক্ষণ করি, তোরা ইনো খারা কনানো যাচ্ছে চাইস।
अच्छा।
শোন, এই মার্কেটের সবচেয়ে দামি হুডি যেটা আছে সেটা আজকে আমরা কিনবো, কথা বলছো, শালার পুরো ফকির বানাই দিব।
তুই আর মনের মতো একটা কথা কইলি, আর মনের ভিতর কিন্তু এটাই চলতে আছে।
ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, কি লাগে ভাই দেখেন না
ভাই? গরিব দুঃখীরই দিবেন আর কি, দুই তিনশো টাকার ভিতরে হুডি আছে নি?
ভাই, এগুলো তো এখানে পাইতাম না, এগুলো পাবেন ফুটপাতে ব্যাংক গাইতে, এই মার্কেটে এগুলো নাই।
ফুটপাতে কেমনে লই যাই, মনে করলাম দুই তিনশোর ভিতরে সারাই দিও, আর দুই একটা দোয়ান চাইলই।
Two thousand years later.
নাই রে নাই নাই নাই, এই মার্কেটও হুডি নাই। এ তোগলা হুডি চাইছি কোনো দোয়ান আমাদের, তোগলা ভালা কোনো হুডি এই মার্কেটও নাই।
ইন্না ভাই
তো ভাই অন কি করবেন ভাই?
ইটা করি মানে তোকে এই বড় ভাই দেখতে কোনো টেনশন নাই। আর কাছে আছে না একটা সন্ধান আছে, বাইপাসের মোড়ে আছে না, ব্যান গায়ের মধ্যে সুন্দর সুন্দর অনেক গ্রাজুয়েট হুডি হান যায়। তোরা কিন্তু এটা বড় বড় শোরুমের মধ্যে এত সুন্দর হুডি হেতিনো।
ভাই আঙ্গ কোনো গেজেট মেজেট কোনো হুডি লাগবে না, এই মার্কেটে তো সুন্দর সাঁতার করার প্রয়োজন, কম দামে গাঙ্গর হুডি কিনে দেন ভাই। আর একটা পরিচিত দোকান আছে ভাই,
হ ভাই এত পরিচিত দোয়ার একটা আছে, আমরা এই অন্তন লই দেন, আমাকে খারাপ হলে খারাপ সমস্যা না, আমরা কাপ দিও।
ইস রে, তোরা বুঝলি না রে, বালা হুডি চিনলি না।
ভাই সিনন লাগবে না, ওই যে দোকানে দিক দিয়ে হাঁটান কিনি আই.
ভাই ভালো হুডি কোনটা আছে? হ্যাঁ
একবারে এক নাম্বারটা, এক নাম্বারটা।
ভাই দেখেন না, ডিসপ্লে তো অনেক ভালো ভালো কোয়ালিটির আছে, দেখেন না।
দেখ দেখ দেখ
ठीक है।
ভাই, ওয়ান একবার কম দামি মাল যেটা আছে এটা দিয়ান, দামি মাল দিয়াইন না। এটা গরিব টিয়া না টিয়া নাই, আই কিনে দিন।
যেহেতু আপনি কিনে দিবেন তাহলে আমি কম দামে এটাই দেখাই নাকি?
ठीक है।
ভাই আমার এটা দেন, এটা এটার দাম কত?
এ এ ভাই ভাই আর এটা দেন, এটা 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 হ হ
এটা নিলে স্যার সুন্দর হয়েছে
আরে তোকে হুডি বালানো তো বেটা, হিমিয়ারে কইছি তো তোকে হুডি দিবার লাই, আর তেনার কাপড় এডি নি চয়েস করছে তুই বালানো। ভাই তাতাই দেন, হিডি দেন হিডি দেন বালাডি দেন।
ভাই। ভাই আর এই তেরার কাপড় লাগবে ভাই, আর এটা খুব পছন্দ হয়েছে ভাই। আর অন্য কিছু দেওয়ার দরকার না, এটা এটার দাম কর, এটা এটার দাম করতে কর, এটা লই যাই ভাই।
ভাই আর ওইটা লাগবো ভাই, আমি অন্য কিছু লই যেতাম না ভাই, এটা আর পছন্দ হয়েছে খুব ভাই, আর এটা লাগবো।
তোরা দুইটা তো আসলে ডিসকাস্টিং, তোর বালা মাল দেখাইতে আছে ভাই, তারপরে তোরা খালি এ তেনা মেনা লইয়া করতে আছ। ভাই বালাডি দেন, আর যদি ইডি না দেস তাহলে তোকে দোনকার ওগার কোনো হুডি কিনে দিত না।
আম্মু না না ভাই, আমরা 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 যেটা কিনে দিবেন সেটা এলাম, এটা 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 রাখ ভাই, দেন আপনার যেটা দিবেন সেটা দেন।
ও ভাই আমি এটা লইতাম না, আনে জিরে করবেন আর জনজন এটা লইম। আরে তুই বেশি বোঝস হ্যাঁ ভাই, ভাই তোর সাইতে আছে ভালো একটা কাপড় হরা বেলা, ভালো একটা পোশাক হরা বেলা, তুই তো বোঝস না, তোর পছন্দ তাই না তুই। এ ভাই ভাই যে মালটা কয় আর এই মালটা বার করে দিয়ান বাইরে।
আরে ভাই কম দামি মাল, আরে ব্যান্ডের ব্যান্ডের মালটা দেন না, তাতে দেন।
ব্র্যান্ডের? আচ্ছা ঠিক আছে দিতে আসি। লন নঙ্গ ব্র্যান্ডের মাল।
কিরে আমার ভাই তো করে সেই একটা জিনিস বার করে দিছে, আর এটা কিতে পছন্দ করছি, এটা তো অস্থির একটা জিনিস বেটা।
আমি কইছি না ভাই ভালো মাল কিনে দিব, তুই তো বোঝস না।
এটা আমি ফুললে আর মানায় পড়ে বাইরে আমি ভুল করছি, বাইরে সরি বলে দিস আমার তরফ থেকে, ঠিক আছে?
কি রে খাইছে না অন্তে দে, হ্যাঁ হ্যাঁ ব্যান্ডের বড় দিছে, আগে এটি তো ভালো আছিল তা না তো না। ভাই এটিকে আসলে হ্যাঁ হ্যাঁ ব্যান্ডের?
জি ভাই এগুলো ব্র্যান্ডের, আপনি তো বললেন ব্র্যান্ডের জিনিস দিতে, এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল কোকো ব্র্যান্ড, ভাইদেরকে পড়লে এগুলো অনেক মানাবে।
ও ভাই এটা এটা আর মানাইবো ভাই।
ভাই এটা আরো মানাইব ভাই।
ভাইয়া আপনারা এগুলো ট্রায়াল দিয়ে দেখেন।
अच्छा।
ভাই আপনাদের মানাইছে, ব্র্যান্ডের জিনিসটা দিছি তো, এ একবার খাই লিছে।
ভাই আমি বুঝিও ভাই, আরে মানাইছে ভাই, আনে খাই না খাই একটা ব্যান্ডের মাল দিছেন ভাই, ধন্যবাদ ভাই, I love you.
ভাই এটির দাম কত?
ভাই এগুলোর প্রাইস খুবই কম, two thousand two thousand equal to four thousand, মানে চার হাজার টাকা।
মা কো মা, ইস তোর কে চালাক, এটি খোল খোল, হিসাব আর হিসাব আর এটি খোল খোল।
না ভাই আমি যত কথা কোন আর জিডি খুলতাম না ভাই, এক গিরে দিছি দাঁড়ান, আরে গিরে দিয়ে এ তুইও বান তুইও বান তুইও গিরে দে।
দিছি দিছি ভাই, এডি এডি খোলন যাইতো না ভাই, এটা পছন্দ হয়ে গেছে।
আরে এটি তো করে মানানো তো একটা ছাগলের না লাগতেছে, এটি খোল, এটি খোল খোল এটি। আচ্ছা ভাই, একটু আগে মাল যেটি প্রথম দিয়ে আছেন, এটির দাম কত?
ভাই ওইগুলোর দাম তো খুবই কম, চারশো পঞ্চাশ টাকা করে।
ইস রে, জীবনে কত বড় ভুল করছে তোকে, এটি চোখ না তো, এটি রত্ন রত্ন মাল। তোরা যেটা পছন্দ করছিস এটা এক নম্বর, আর আমি কি তাই না তুনা দিয়েছি ভাই, প্রথম মাল যেটা পছন্দ করছে এটা বার করেন, এটা বার করেন।
না না ভাই, না তুই না কোন আনে যায় এখন, আমরা দুজন আজ কেটে লমু, আপনি বিলটা পেমেন্ট করে দেন।
না না, আমি জানি শুনে তোকে এসব খারাপ জিনিস লিও দিতে পারতাম না, লইলে হিডে এলো, নইলে আমি তোকে কিনে দিতাম পারতাম না।
আচ্ছা ভাই, ভাই আপনার অনেক ধন্যবাদ, আপনি ভালো একটা মাল দেখাইছেন ভাই। আর ভাই আপনার দোকানে লই আইছেন, আপনি এটার বিল দেন ভাই, আমরা যাই।
চার হাজার টাকা।
ইস, চার হাজার টাকা এটিকে আমি নিছি নি, আপনি ওগরে যাই ধরেন যান না।
ব্র্যান্ডের মাল দেখাইতে কে বলছে? তুমি টাকা দিয়ে যা,
আমি কইলে কইছি এরি এলাকে টি আই দিম না, আপনার দেখা করে ধরেন যান।
পুলিশে নিয়ে ধরাই দিমু, সিসি ক্যামেরা ফুটেজও আছে, সব দেখা গেছে।
ভাই ক্যামেরা এটা দেয়া আছে, আপনারা আগে কইবেন না, নাহলে তো এরকম দৌড়াদৌড়ি করতাম না।
দৌড়াদৌড়ি করার লাগবে না, আগে টাকা দেন।
ভাই আর কাছে তো চার হাজার টাকা নাই, আর কাছে তিন হাজার পঞ্চাশ টাকা আছে। আমি মনে হচ্ছে এটিরে পাঁচ ছশো টাকার ভিতরে হুড়ি দুটা লই দিম, এর আমি বালাতে একটা জ্যাকেট নিন, আর আর জ্যাকেট লো নয় নয় লন ভাই, এই লন।
বিল এসে চার হাজার টাকা, তুই আরে তিন হাজার পঞ্চাশ টাকা দে, কোনায় যাস? আরো নয়শো পঞ্চাশ টাকা দে।
বিশ্বাস কর আর কাছে আর একটা টাকাও নাই ভাই, ভাই হাঁড়ি হাঁড়ি চাল লাগবো।
তাহলে তুই এক কাজ কর, আর পুরো দোকানটা গোছাই দে, আর ঝাড়ুটা কই ধর, আর পুরো দোকানটা ঝাড়ু দে।
ছোট ভাইকে চক্কর না যার আল্লাহ তো কথা ঠাড়া হালাইবো ঠাড়া। ভাই দোকান ঝাড়ু দিয়ে দিছি, ব্যাগ কিছু ফল পরিষ্কার করছি, মালও বাস করে রাখছি, আর টিয়া মাফ করে দিছি নি।
হ্যাঁ ঠিক আছে, যা যা, নেক্সট টাইম আর এগুলো করবি না, যা।
ভাই আজ জীবনও না কানো ধরছি।